ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। অন্তরের অন্তঃস্থল দিয়ে দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম, তালাবা আজিজ তালাবা এবং অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, এই মাদ্রাসার পরিচালক মাওলানা মতিউর রহমান সাহেব, উনি দুই এক কথা বলে আপনাদের সামনে দোয়া করার জন্য আমাকে বলছেন। এই হিসাবে সময় কম, দুই একটি কথা আপনাদের সামনে বলবো এবং পরে দোয়া করব। আজকের যে এই যে ইন্তজাম, আজকের যে আয়োজন, কি জন্য? এক মাদ্রাসার পরিচিতি, মাদ্রাসার বার্ষিক মাহফিল। এই মাহফিলে মাদ্রাসার পরিচিতি এবং আমাদের কিছু নিয়ে যাওয়ার কথা না, না শুধু শুনলাম বক্তারা বয়ান করলেন সুন্দর ভাষায়, আমরা মরহাবা বললাম না, কিছু আমল আমাদেরকে নিতে হবে, কিছু আমল নিতে হবে। আমি এই দিকে দু একটা কথা আপনাদের সামনে বলবো। দেখেন, আমরা এই দুনিয়াতে আসছি, আমরা চিরস্থায়ী না কোন স্থায়ী? কয়েকদিন সিলেটি ভাষায় কইলে কয়েকদিন আমরা তাকমু পরে দুনিয়াতে যাই মুখে, এ কথা না নিবা না? এই বিশ্বাস করার মাঝে সন্দেহ আছে যে আমি চিরস্থায়ী যাবো। আমরা কিতা যারা আমরা তো ইমানদার, আল্লাহ রব্বুল আলমিনে ইমানের মতো নেয়ামত আমরা দান করছেন, আমরা পরকালের বিশ্বাসী। যারা দুনিয়াত নাস্তিক, এই নাস্তিকরাও এই বিশ্বাস যে এই দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না, ঠিক না কথা? এই দুনিয়াতে আমরা কোন স্থায়ী। আমরা ইতিহাস যদি আমরা দেখি, মানুষের ইতিহাস যদি আমরা দেখি, তে মানুষের শুরু আছে, আরম্ভ আছে, মানুষের শেষ নাই।
এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিনের কালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস, এই কথারে সংক্ষিপ্তভাবে দার্শনিক হযরত ইমাম গজালি রাহিমাহুল্লাহ তাআলা তাইন হইছেন কথায় এই ইসলাম কে মানুষ আজলি নেহি আবদি হ্যায়, অর্থাৎ মানুষ প্রথম থেকে ছিল আর শেষ তার নাই, এরকম না, আরম্ভ আছে কিন্তু শেষ নাই। আরম্ভ আছে শেষ নাই এর মতলব কি? অর্থাৎ আমরা এক সময় আসলাম না, কিন্তু যখন থেকে আমরা দুনিয়াতে আমার আমরা আগমন করছে, দুনিয়াতে আমরা অস্তিত্ব হয়েছে, এই দিনের পরে আর আমরা শেষ নাই। কিলাখান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস ইরশাদ ফরমাইরা যে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে। সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিনে কুদরতি হাত দিয়া ডাইন দিকে মারছেন এক গুরু রুহ বারিশ, বাম কুদরতর বাম হাত দিয়ে মারছেন এক গুরু রুহ বারিশ। এই যে আদম আলাইহিস সালাম পর থেকে কিয়ামত পর্যন্ত যে মানুষ সৃষ্টি হইবে, এই সমস্ত মানুষের রূহ আল্লাহ রব্বুল আলামিনে তখন থেকে সৃষ্টি করছে। এই রুহানি জগৎ আমরা সব এখন একলগে আসলাম, আল্লাহর ওয়াহু জুনুদুম মুজান্নাদা, ধারাবাহিকভাবে আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়াত দিছেন আমরা রে। দুনিয়াতে এমনি আমরা আইছি না ইলাখান, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়াতে আমরা দিবার মাধ্যম আমরা প্রত্যেকের মা হল, মায়ের গর্ভে আল্লাহ রব্বুল আলামিনে আমরা সৃষ্টি করিয়া রূহ আল্লাহ তাআলা দিছেন, আর মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়াতে আইছি। এই দুনিয়াতে আইছি, এই দুনিয়াতে ওর বাদে চিরস্থায়ী আমাদের অবস্থান দুনিয়ায় নাই, না আছে না তা হল যার যেদিন হায়াত শেষ। জেলাখানে এক মুসাফির বিভিন্ন গাছে জায়গায় তার অবস্থান হয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে, অনুরূপভাবে আমাদের গন্তব্যস্থল কোন জায়গা? জান্নাত। আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত সৃষ্টি করছেন, এটা আমরা গন্তব্যস্থান। আমরা অবস্থান বিভিন্ন জায়গায় আছে। আলমে আরবাত আমরা অবস্থান আছিল, মায়ের গর্ভে অবস্থান আছিল, এই দুনিয়াতে আমাদের অবস্থান, এরপরে কবরের মধ্যে আমাদের অবস্থান, এর বাদে হাসর অবস্থান, এর বাদে বিচার খাত শেষের বাদে ফরিকুন ফিল জান্নাতি ও ফরিকুন ফিস সাঈর, এক গুরু জান্নাতি আর এক গুরু দুজখি, এর বাদে আর শেষ নাই। না শেষ আছে?
তা আমরা যে সময় বর্তমানে যারা আছি, বাচ্চা তো বুড়া বুড়া যারা দুনিয়াতে আছি, আমরা এখানে একটা অবস্থানের জায়গা নিয়ে একটা অবস্থানের জায়গা, এই অবস্থানের জায়গাটাই আসল সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই জায়গার যদি আমরা সঠিক পথে চলতাম পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হিসাবে আমরা জন্নতি বনতাম। আর এই এই অবস্থান যেখান দুনিয়ার যে অবস্থান, দুনিয়ার জীবনের অবস্থান, এখানে যদি আমরা ব্যবতে চলি তাহলে বাদর খান আমরা লাগি ভয়াবহ অবস্থা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বর খলিফা, এই তিন নম্বর খলিফা তাই যখন কবর কাছে যাইতা, যাওয়ার পরে চকুর পানি এমনভাবে পড়তো যে একবারে তান দাঁড়িয়ে মানে বুঝিয়ে যাইত। মানুষে প্রশ্ন করলা যে হজরত কোরআন শরীফ পড়েন, আখেরাতর জিক্রে অত খান্দা খান্দইন না, কিন্তু কবর কাছে যাইলে অত খান্দন খানে? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আলী কার্রামাল্লাহু যে জবাব দিলেন, ভাই এই জায়গাটা হইল সব গুরুত্বপূর্ণ জায়গা, ইনো যদি মানুষ তার সুবিধা অর্জন করতে পারে এবং দুনিয়া তামল করিয়া এই আলমে বরজখ যদি সুখ শান্তি থাকিতে পারে, তার বাদখান একবারে আসান, একবারে সোজা। আর ইনো যদি একটি যায়, কারণ আমরা হলে জানি ওলামায়ে কেরামের বয়ানে শুনছি, মানুষ মরার পরে মানুষ যখন মৃত্যু ঘটে, মৃত্যু ঘটার পরে মানুষে আল্লাহ তাআলা ফরিস্তা পাঠান, ফরিস্তায় তিনটা সওয়াল দেন, তিনটা সওয়াল করেন। কিতাখন সওয়াল লুকাইল নাই, স্কুল কলেজ মাদ্রাসার মধ্যে সওয়াল এখন লুকাইয়া মানুষের এখন সওয়াল লুকাইল নাই। চোদ্দশো বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামে কিতা প্রশ্ন হইব পরিষ্কার বয়ান করে দিছে। মার রব্বুকা ওমা দীনুকা ওমা তাকুলু ফি হাযা রাজুল, তোমার রব খে, তোমার শিষ্যকর্তা খে, তোমার দিন কিতা, এবং এই যে দেখায় তোমাকে ইমানদার যে যার সকলটা ঠিক আছে, বা কইব রব্বি আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন, আমার দিন আল ইসলাম, আর এই যে হাজা মুহাম্মদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই তিন জবাব আপনার কইলিব মানুষে খোয়ার বাদে ফরিস্তা কইবা আল্লাহর পক্ষ আইব সাদাকা আব্দি, আমার বন্দা সঠিক জবাব দিছে, আফরিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছনা দি তারে বিছনা বিছনা করিয়া দেও। আর যদি এখানে আটটি যায় কি তাহলে মুনাফিক হল কাফির হলে জবাব দিবা কি? তাই তিন প্রশ্নের জবাব যে আজকে হেদায়াতুল ইসলামের মাদ্রাসার বাৎসরিক মাহফিলের সময় কবরের মধ্যে তিন প্রশ্ন হইব, এই তিন প্রশ্নের জবাব শিখিলেছি তাহলে আল্লাহ ফরিস্তা আইলে তো কইলে মু এটা হইতে না রে ভাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়নেওয়ালা মুনাফিক, এই মুনাফিক সম্পর্কে কাফির সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা আম্মাল কাফিরু আম্মাল মুনাফিক আবিল মুরতাবু, তারা সব তিন প্রশ্ন সামনে আইব, কইব হা হা লা আদরি, কইতাম পারি না, মানুষে কিতা কইরা আমি ওটা কইছিলাম এখন ইয়াদ নাই। লেহাজা আমার মতো হিসাবে কইরা মখতসর করে দিলাম, আমি মখতসর করলি আর আমি একটা আমলের কথা আপনারা সামনে কয়ে দিতাম যে আমলটা বুখারী শরীফের শেষ হাদিস। বুখারী শরীফের শেষ হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। হাদিসের মর্ম হইল কথাই যে দুইটা বাক্য, যে দুইটা বাক্যর খনে ওরা আল্লাহর কাছে বড় মাহবুব এবং দুইটা বাক্য উচ্চারণ করতে জুমানো বেশ লাগে না। আর এই দু বাক্যর সওয়াব এমন যে কিয়ামতের দিন যখন আল্লাহ রব্বুল আলামিনে ইনসাফের পাল্লা কায়েম করবা, নেকিবদি যখন ওজন হইব, এই দুই বাক্যর সওয়াব বড় বাড়ি হইব। এই দুইটা কিতা? সুবহা পড়ি আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস, ছাব্বিশ নম্বর ফরাত কিতাবুদ দাওয়াত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ও হাদিস বয়ান করছেন ওই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। কিতা হাদিস? মান ক্বালা লা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। যে ব্যক্তি একশো বার ডেইলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়িব, এই ব্যক্তির জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলেইবা। এই গুনাহগুলা যদিও দরিয়ার সাগরের ফেনার পাহাড়ের সম পরিমাণ না হয়, আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে লইবা। দয়া হাদিস এখানে করলে বোঝা গেল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যদি আমরা প্রত্যেকে একশো বার যে কোনো সময় ওলামায়ে কেরামে লেখছেন একলগে না পারলে দুই তিনবারেও যদি একশো বার পড়ে বন্দার সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে লইবা। এই আমলটা লইয়া যেতাম না হেদায়েতুল ইসলামের জলসা থাকি আমরা খেয়ে খেয়ে আসি যে প্রত্যেক দিন যে কোনো এক সময় তসবিহ লইয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়িতাম ইনশাআল্লাহ। হলে পড়ব না ইনশাআল্লাহ। এটার ফায়দা কি? তা কিয়ামতের দিন সব যাইব, পাল্লাত বাড়িব। কোন কিতাবের হাদিস কইলাম তো ওটা বুখারী আশরাফুল কুতুব বাদা কিতাবিল্লাহ, বুখারী শরীফের হাদিস। এই আমলের দাওয়াত দিয়ে আমি আমার কথার ইখতিসার করলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের মুরব্বী জামিয়া কাসিমুল উলুম দরগাহ হযরত শাহজালালের শেখুল হাদিস হযরত গাছবাড়ি হুজুর দামাত বারকাতুহুম অল্প সময়ের মধ্যে দোয়া করবেন। মাহতারাম হাজিরিন, অনেকেই দোয়া চেয়েছেন। আমরা যে জায়গায় বসে কথা বলতেছি এই জায়গার মালিক জাকির সাহেব, উনার আব্বা আম্মার জন্য সকলের জন্য দোয়া চেয়েছেন। সোনারপাড়া, কারপাড়া, রায়নগর, শিবগঞ্জ বিভিন্ন মানুষ বিভিন্নভাবেই আমাদের কাছে দোয়া চেয়েছেন। হুজুর ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের মাদ্রাসার জায়গার জন্য হুজুর দোয়া করবেন। আমাদের গুজারিশ আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু যেন তার কুদরতি খাজানা থেকে মাদ্রাসার জায়গার ব্যবস্থা করে দেন। আমরা সবাই সামনের দিকে এগিয়ে আসি, আমরা মিলে মিলে বেশি জুড়ে জুড়ে বসি, আমরা ইহতেমামের সাথে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
সালাম
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সালাম অসুস্থ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ আকরাম আল আকরামিন, জিন্দা কুদ্দুস খুদা আল্লাহ, আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হর কিসিম গুনাহ থেকে খালিস দিলে তওবা করলাম। ইয়া আল্লাহ, আমরা তওবারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যতদিন আমরা হায়াত রাখো মাওলা, আপনার সন্তুষ্টি অর্জন করতে পারি এমনভাবে মকবুল ইবাদত করার তৌফিক আমরা দান করিও মাওলা।
ইয়া আকরামাল আকরামিন, আজকের এই মোবারক মাহফিল কবুল আর মঞ্জুর ফরমাও। হেদায়েতুল ইসলামের আয়োজনে ইয়া আল্লাহ এই মাহফিল, এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আর এই মাহফিলের আল্লাহ আয়োজনের সময় যারা যেভাবে সাহায্য করছেন আল্লাহ, শ্রম দেওয়া হোক, টাকা পয়সা দেওয়া হোক আল্লাহ, এই জায়গা দেওয়া হোক, জায়গার অনুমতি দেওয়া হোক আল্লাহ, তামামর এই মেহনত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তারা আখিরাত নাজাতের জরিয়া বানাই দেও আল্লাহ। এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। এই মাদ্রাসায় আল্লাহ বড় ঠিয়া ঘরের মাঝে ফড়ানি হয় আল্লাহ, আপনার কুদরত আছে, আপনার গাইবি সাহায্যের মাধ্যমে মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেও মাওলা। আকরামাল আকরামিন, মাদ্রাসার তলাবা হলরে আল্লাহ দিনের খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। তারা জেহনে জাকি এনায়াত ফরমাও, ফাহমে সলিম এনায়াত ফরমাও। আসাতিজা ইকরাম রে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আকরামাল আকরামিন, মাদ্রাসার সাহায্য করনা আল্লাহ রে দুনিয়া আখিরাতের শান্তি দান করো আল্লাহ। হে আল্লাহ, আমরা আপনার কাছে যে আল্লাহ শান্তির জীবন চাই মাওলা, আমরা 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 শান্তির জীবন দান করো, ইজ্জতের জীবন দান করো। হর কিসিম বালা মুসিবত থেকে আমরা রে হেফাজত ফরমাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। হে আল্লাহ, যত মানুষ আল্লাহ যে মকসদ নিয়ে হাজ সাজ দোয়া চাইছেন আল্লাহ, তামামর মকাসদের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। মাদ্রাসার জরুরিয়াত, আমরার জরুরিয়াত, আমরার হাজাত, মানুষের হাজাত রে আপনার খাজানায় গায়েব থেকে পুরা করে দেও আল্লাহ। اقض حاجاتنا وحاجات من أوصانا بالدعاء، اقض حاجاتنا وحاجات من أوصانا بالدعاء। আয় আল্লাহ, আমরা বিমার হলতে আপনার কুদরতি দারু শিফা থেকে শিফা দান করো আল্লাহ। আলহাজ আব্দুল সালাম সাহেব তান বিবি বিমার, আরো অনেক বিমার হল আল্লাহ, দরখাস্ত করছেন দোয়ার। আমরা মাঝে অনেক বিমার হল আছি আল্লাহ, আমরা বাড়ি করে অনেক বিমার হল আছেন, তামাম বিমার হলতে আপনার কুদরতি দারু শিফা থেকে শিফা দান করো। ইশফি মারদানা ওয়া আমরাদনা বিশিফাইকা ওয়া দাবিনা ওয়া ইয়াহুম বিদাওয়াইক। আল্লাহুম্মা আজিলান গায়রা আজিল ইয়া আরহামার রাহিমিন। আপনার কুদরতি দারু শিফা থেকে শিফা দান করো আল্লাহ। আমরা এই মাহফিল দিনই মাহফিলে উপস্থিত হয়েছি আল্লাহ, আমরা অনেকের অনেকে আল্লাহ মনের মকসদ আছে, হাজাত আছে আল্লাহ, হাজাত আপনার খাজানায় গায়েব থেকে পুরা করে দাও, মকাসদের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও আল্লাহ। খরচ রাখলে খরচ আদায় করবার তৌফিক দান করো। আমরা সবাই শান্তির জীবন দান করো মাওলা। আল্লাহ, আমরা মুর্দেগানকে মাফ করে দেও আল্লাহ। আমরা যারা মা বাপ দুনিয়াতে গেছে নাকি কোনো খেদমত করতাম পারছি না আল্লাহ, আপনার দরবারে এই দোয়া করি আর যে দোয়ার কথা রব্বুল আলামিন ইরশাদ ফরমাইছো, তোমরা মা লাগিও দোয়া করো, আমরাও দোয়া করি। আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, واغفر لهما وارحمهما واجعل الجنة الفردوس مأواهما। আল্লাহ আমরা মাঝে যারা মা বাপ দুজন আছেন বা একজন আছেন, আল্লাহ হায়াত তৈবা তবিলা মুবারকা সিহত আফিয়ত দান করো, মাতার উপর সায়ারে দাতাদের কায়েম দাইম রাখো আল্লাহ। আমরা আব্বার খানদান আম্মার খানদান জমিয়ে মুর্দেগান আল্লাহ মাফ করে দাও ইয়া আরহামার রাহিমিন। এই মুহূর্তে আমরা এই মুবারক মাহফিলের পক্ষ থেকে তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস আল্লাহ লক্ষ কোটি সালাত সালামের হাদিয়া পৌঁছে দাও মাওলা। আমরা রে বারবার হারমাইন শরীফের জিয়ারত নসিব ফরমাও আল্লাহ। আমরা যা কিছু দান করছো আল্লাহ বরকত দাও। বারিক লানা ফিমা আতাইতা বারাকাতান যাহিরাতান ওয়া বাতিনা ওয়াকফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা ইয়া আল্লাহ বিফদলিকা আম্মান সিওয়াক وحيث تسون به وجوهنا عن التعرض إلى أحد من خلقك يا أرحم الراحمين يا أكرم الأكرمين. أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل موتنا راحة لنا من كل شر، واجعل آخرتنا خيرا من الأولى، واجعل خير أيامنا يوم نلقاك فيه، وخير أعمالنا خواتمها। ইয়া আল্লাহ মুসলমানরা আপুসের মধ্যে আল্লাহ মেল মিলাপ পয়দা করে দাও আল্লাহ। আয় আল্লাহ আকরাম আল্লাহ আকরামের মাওয়াদ্দত কুওয়াত পয়দা করে দাও আল্লাহ, হানাহানিরে দূর করে দাও মাওলা। আয় আল্লাহ হাবিবের উম্মত যে দুনিয়ার যে কোনো প্রান্ত যে সমস্যা তো সমাধান করে দাও আল্লাহ। আপনি ইসলামের সাহায্য ফরমাও, মুসলমানের সাহায্য ফরমাও আল্লাহ। আপনার দরবার আখেরি গুজারিশ, আমরা যে যেদিন হাজার যেদিন হায়াতর দেহ শেষ হয়ে যাব আল্লাহ, কলিমা ফড়াই ভাই ইমানের সাথে মতন করি আল্লাহ। মিন্না সওয়াল ওয়া মিনকাল কবুল, মিন্না সওয়াল ওয়া মিনকাল কবুল। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।